হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। শিপন আহমেদ Online Touch চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। তো আশা করি সকলে ভালো আছেন। আজকে আমি নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে হাজির হয়েছি। আজকের ভিডিওর বিষয় আমার থাম্বনেল এবং কি আমার টাইটেল দেখে আপনারা বুঝতে পেরেছেন। এরপর আমি একটু আপনাদের ক্লিয়ার করে দেই, ফ্যানের পাওয়ার যদি আমরা বাড়িয়ে দেই এতে করে কি আমাদের বিদ্যুৎ বিল বেশি আসবে, বা আমরা ফ্যানের পাওয়ার যদি কমিয়ে দেই এতে করে কি আমাদের বিদ্যুৎ বিল কম আসবে, এই বিষয়টি আজকে আমি আপনাদেরকে ক্লিয়ার করে দেব। মূলত এটাই আমার ভিডিওর বিষয়। আর এই ভিডিওটি বানিয়েছি অনেকের রিকোয়েস্টে। অনেকে আমাকে বলেছেন যে ফ্যানের পাওয়ার যদি আমরা বেশি স্পিডে ঘুরাই তাহলে কি বিদ্যুৎ বিল আমাদের বেশি আসবে, বা আমরা যদি ফ্যানের স্পিড কমিয়ে দেই তাহলে কি আমাদের বিদ্যুৎ বিল কম আসবে। তো এই বিষয়টি আমি আজকে আপনাদের ক্লিয়ার করে দিচ্ছি। এই বিষয়টি জানতে চাইলে আমার ভিডিওটি সম্পূর্ণ দেখুন। তো ডিয়ার ভিউয়ার্স, আমি শুরু করে দিচ্ছি আপনাদের বোঝানোর জন্য যে আপনারা দেখে থাকেন যে আগের দিনের আমরা যে সমস্ত রেগুলেটরগুলো ব্যবহার করতাম ফ্যানের সঙ্গে, অর্থাৎ ফ্যানের পাওয়ারকে কমানো বাড়ানো করার জন্য, অর্থাৎ অ্যাডজাস্ট করার জন্য আমরা এক ধরনের রেগুলেটর এখনও ব্যবহার করি, আমরা আগেও ব্যবহার করেছি। আমরা আগে যে ধরনের রেগুলেটরগুলো ব্যবহার করেছি সেই রেগুলেটরগুলো অবশ্যই আপনাদের মনে আছে, অনেক বড় থাকে। তো যদি আপনাদের মনে না থাকে তাহলে আপনারা ডিসপ্লেতে লক্ষ্য করুন, আমি দেখাচ্ছি আপনাদেরকে আগের দিনের বড় বড় রেগুলেটরগুলো কেমন ছিল দেখতে। আগের দিনের যে রেগুলেটরগুলো আপনারা ডিসপ্লেতে এই মুহূর্তে লক্ষ্য করতে পারছেন সেগুলো সাধারণত দেখুন আপনারা সিলেক্টর আকারে থাকে, এগুলোকে আমরা ঘুরিয়ে ঘুরিয়ে বিভিন্ন পজিশনের এগুলোকে চেঞ্জ করে নিতে পারি। এই সিলেক্টর সুইচগুলোতে নাম্বারিং থাকে 1 2 3 4, অর্থাৎ 1 হচ্ছে সবচেয়ে কম স্পিড, 2 হচ্ছে তার থেকে বেশি, 3 তার থেকে বেশি, বা 4 তার থেকে বেশি। আমরা আগের দিনের যে রেগুলেটরগুলো দেখেছি সেগুলো দেখতেও বেশ বড়, দেখতে প্রায় মিটারের মতো, ডিসপ্লেতেও আপনারা দেখতে পাচ্ছেন। তো এই রেগুলেটরগুলোর ভিতরে এক ধরনের কয়েল থাকে সাধারণত। তো সেই কয়েলগুলোর কারণে কয়েলগুলো কিভাবে থাকে সেই বিষয়গুলো আমি আপনাদেরকে এখন দেখাচ্ছি, আপনারা লক্ষ্য করুন। আমি সরাসরি একটি ডায়াগ্রাম এঁকেছি, সেই ডায়াগ্রামের কাছে আপনাদের নিয়ে যাব, চলুন। সম্মানিত ভিউয়ার্স, এখানে আপনারা দেখতে পাচ্ছেন একটি সার্কিট ডায়াগ্রামের মতো আমি এঁকে রেখেছি। তো ডিয়ার ভিউয়ার্স, আগের দিনের যে রেগুলেটরগুলো বড় বড় রেগুলেটর সেগুলোতে কয়েল থাকতো, সেই কয়েলগুলো কিভাবে থাকতো দেখুন, এখানে আমি একটি সার্কিট ডায়াগ্রামের মাধ্যমে আপনাদের বোঝানোর চেষ্টা করেছি। এখানে দেখুন আমি কয়েল দেখাচ্ছি, আমি যদি এখান থেকে এখানে পাওয়ার সাপ্লাই দেই, অর্থাৎ এই কয়েলগুলোতে সমস্ত কয়েলে বিদ্যুৎ প্রবাহিত হয়ে এদিক দিয়ে এটা আউটপুট হবে, অর্থাৎ আমি সাপ্লাই যেখানেই দেই সমস্ত কয়েল হয়ে এটা আউটপুট হবে। অর্থাৎ ফ্যানের যদি স্পিডগুলো আমি এখানে 1 2 3 4 5 এভাবে স্পিডগুলো দেখিয়েছি, 1 হচ্ছে সবচেয়ে কম স্পিড, অর্থাৎ সবচেয়ে কম স্পিডে যদি আমি ফ্যান চালাই তাহলে কি হয় দেখুন, এদিক দিয়ে সাপ্লাইটা গিয়ে সম্পূর্ণ কয়েল বিদ্যুৎ প্রবাহিত হয়ে এটা আউটপুট হয়, একটি সার্কিট কমপ্লিট হয়। আমি যদি নাম্বার 2 পজিশনেও ফ্যান চালাই, অর্থাৎ একের থেকে আরও একটি স্পিড বাড়িয়ে দেই, সেই ক্ষেত্রেও দেখুন এদিক দিয়ে সাপ্লাই দিলে সম্পূর্ণ কয়েল হয়ে বিদ্যুৎটি আউটপুট হয়।
এইভাবেই 4, 5 বা সর্বোচ্চ স্পিড এখানে আমি 5 দেখিয়েছি। আমি যদি সবচেয়ে বেশি স্পিডেও একটি ফ্যান চালাই তাহলেও ঠিক সেম এদিকে পাওয়ার সাপ্লাই দিলে আমার সমস্ত কয়েল হয়ে বিদ্যুৎটি এদিকে আউটপুট হয়, একটি সার্কিট কমপ্লিট হয়। এখন কথা হচ্ছে যে আগের দিনের রেগুলেটরে আপনি যদি সবচেয়ে কম স্পিডেও ফ্যান চালান তাহলেও বিদ্যুৎ বিল যে পরিমাণ খেত, সবচেয়ে বেশি স্পিডেও যদি আপনি ফ্যান চালান ঠিক সেম সেই পরিমাণই খেত। কারণ দেখুন, এক পজিশনে অর্থাৎ সবচেয়ে কম 1, এখানে সবচেয়ে কম বুঝিয়েছি, এই কম 1 নাম্বার পজিশনে যদি ফ্যানটি চালাই অর্থাৎ সবচেয়ে কম স্পিডে, তারপরেও আমার সমস্ত কয়েল হয়ে বিদ্যুৎটি আউটপুট হয় বা একটি সার্কিট কমপ্লিট হয়। আবার 5 এখানে সবচেয়ে বেশি অর্থাৎ ফ্যানটি সবচেয়ে বেশি স্পিডে ঘুরবে, এইখানে রেখেও যদি আমি একটি ফ্যান চালাই তারপরেও কিন্তু এই সমস্ত কয়েল হয়েই আমার একটি সার্কিট কমপ্লিট হবে। অর্থাৎ কম বেশি আপনি যে পজিশনেই রাখি না কেন আগের দিনের রেগুলেটরগুলোতে বিদ্যুৎ আমাদের সকল সময়ই সমান খেত, কম রাখলেও যে পরিমাণ বিদ্যুৎ খেত, সবচেয়ে বেশি স্পিডে চালালেও সেই সেম একই পরিমাণ বিদ্যুৎ খেত। আসলে এটাই ছিল আগের দিনের রেগুলেটরের সমস্যা। কিন্তু এখন ডিজিটাল যে রেগুলেটরগুলো রয়েছে সেগুলো চলুন দেখাই। ভিউয়ার্স, এখন ডিসপ্লেতে আপনারা লক্ষ্য করতে পারছেন যে বর্তমান সময়ের যে ডিজিটাল এবং কি ইলেকট্রনিক্স সার্কিট যুক্ত রেগুলেটরগুলো বের হয়েছে, সেই রেগুলেটরগুলো আমি আপনাদের ডিসপ্লেতে দেখাচ্ছি। বর্তমানে এই রেগুলেটরগুলো দেখতে অনেক ফ্যান্সি এবং কি অনেক মডার্ন এবং কি মডার্নাইজ। আগের দিনের বড় রেগুলেটরগুলোকে কনভার্ট করে আসলে সাধারণত এখন এগুলোকে করা হয়েছে, কারণ ডে বাই ডে আপনারা জানেন যে হোম অ্যাপ্লায়েন্সগুলো বা ইলেকট্রনিক্সের জিনিসগুলো দিন দিন আরও আধুনিক হচ্ছে। সুতরাং এখন বর্তমানে এই রেগুলেটরগুলো ব্যবহার করা হয়। আর এই রেগুলেটর দেখতেও ছোটো সুন্দর এবং কি এই রেগুলেটরের ভিতরে কোনো কয়েল নেই, উইথাউট কয়েল, কয়েল ব্যতীত এই রেগুলেটরগুলো। এই রেগুলেটরের ভিতরে একটি ইলেকট্রনিক্স সার্কিট রয়েছে, সেই সার্কিটের সাহায্যে বা সার্কিটের মাধ্যমে সাধারণত এই রেগুলেটরগুলো কন্ট্রোল হয়। তো এই রেগুলেটরগুলো ব্যবহার করলে যেটা হয়, আপনি ইচ্ছা মতো পাওয়ার কমিয়ে বাড়িয়ে নিতে পারবেন, তবে এখানে বিদ্যুৎ আপনার সেভ হবে। আপনি যদি ফ্যানের স্পিড কমিয়ে দেন, সবচেয়ে লো পজিশনে রাখেন, তাহলে আপনার বিদ্যুৎ বিল কম আসবে। আবার যদি স্পিডটা বাড়িয়ে দেন অর্থাৎ হাই নিয়ে যান, তাহলে কিন্তু আপনার বিদ্যুৎ বিল বেশি আসবে। অর্থাৎ এখানে এই যে কন্ট্রোলিংটা, এই কন্ট্রোলিংটা আসলে এই ইলেকট্রনিক্স যে সার্কিটটা রয়েছে সেই সার্কিটটা করে থাকে। অর্থাৎ আপনারা বর্তমান যে রেগুলেটর বা ডিজিটাল যে রেগুলেটরগুলো আপনারা দেখেন যে ইলেকট্রনিক্স সার্কিট যুক্ত, সেই রেগুলেটরগুলো যদি আপনারা ব্যবহার করেন তাহলে আপনারা ফ্যানের পাওয়ার যদি কমিয়ে দেন তাহলে আপনাদের বিদ্যুৎ বিল কম আসবে, আবার যদি পাওয়ার বাড়িয়ে দেন তাহলে আপনাদের ফ্যানের বিদূৎ বিল বেশি আসবে। সুতরাং এটা আপনারা যদি এক্সপেরিমেন্ট করতে চান তাহলে আপনারা এক মাস এভাবে ব্যবহার করে দেখতে পারেন, তাহলেই আপনারা এটার প্রমাণ পেয়ে যাবেন। এছাড়া আপনারা আরেকটিভাবে প্রমাণ করতে পারেন, একটি ফ্যান চালানোর পর এম্পিয়ার মিটার দিয়ে অর্থাৎ স্পিড কমিয়ে দিয়ে আপনারা এম্পিয়ার মিটার লাগিয়ে দেখতে পারেন যে এম্পিয়ার এখন কেমন নিচ্ছে।
আবার স্পিড বাড়িয়ে দিয়ে আপনারা এম্পিয়ার লক্ষ্য করতে পারেন যে এম্পিয়ার কেমন নিচ্ছে। এতে করেও আপনারা বুঝতে পারবেন যে স্পিড কমানো বাড়ানোর ফলে বিদ্যুৎ বিল কম বেশি হচ্ছে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে ফ্যানের স্পিড বাড়িয়ে দিলে বিদ্যুৎ বিল বেশি আসে কিনা বা ফ্যানের স্পিড কমিয়ে দিলে বিদ্যুৎ বিল কম আসে কিনা, বিষয়টি আপনাদের আমি আশা করি বুঝিয়ে দিয়েছি, বুঝতে পেরেছেন। যদি কারো কোনো প্রবলেম বা কোশ্চেন থেকে থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আমি চেষ্টা করবো আপনাদের সেই সমস্যাগুলোর সমাধান করে দেওয়ার জন্য। তো সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।